আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, আপনারা যারা মুসলমানি করাইতে চান বাচ্চাদের, তাদের সম্পর্কে এই ভিডিওটি আপনারা দেখেন। এখন একটা ভিডিও করলাম যে বাচ্চাটাকে তার বাবা এখানে সবসময় ছিলেন, হ্যাঁ, কি বলে একটু শোনেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি মল্লিকপুর পড়ছে।
মল্লিকপুর। আচ্ছা, আপনি এই বাচ্চা যে আসলো, এই বাচ্চা যে মুসলমানি দিলেন, এই বাচ্চাটা কি আপনার?
জি, আমার বাচ্চা।
আপনার বাচ্চা, আপনি বাবা?
জি, আমি বাবা।
আচ্ছা, আপনার কেমন হয়েছে বলেন দেখি আপনি তো
আলহামদুলিল্লাহ, আমার বাচ্চা সাকসেসফুল, খুব সুন্দর হয়েছে, কোনো কান্দাকাটি নাই, কিছু নাই, খুব অত্যন্ত ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে না?
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আপনি তো অনেকের কাছে শুনছেন যে কিভাবে দেয় না দেয়, আর এখন তো আপনি দেখলেন নিজে চোখে, তাই না?
জি, আমার নিজের চোখে দেখছি এবং আমার স্যার একজন আছে, কাউসার স্যারের কাছে পরামর্শ করছি, পরামর্শ করে বলছে শফিকুল আলমের কাছে যান, ওইখানে গেলে ভালো হবে। ঠিক আমি নিচে 7:30টার সময় আসছি সকাল, যে আমার বাচ্চা সাকসেসফুল সুন্দর হয়েছে, কোনো কান্দাকাটি নেই, কিছু নেই, খুব সুন্দর হয়েছে। আমিও দেখছি, আমার ওয়াইফও দেখছে, আমার বাচ্চাও দেখছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তাহলে
আর আপনারা সবাই এখানে আসবেন, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। টাকা মানে চলে যাক, সমস্যা নেই, কিন্তু বাচ্চা খুব সুস্থ, আলহামদুলিল্লাহ, আমি নিয়ে যেতে পারবো আমার বাড়িতে।
হ্যাঁ, তো এখন সুধীমণ্ডলী আপনারা শুনলেন যে বাচ্চার বাবার কথা শুনলেন, কোনো কান্নাকাটি করে নাই। আপনার বাচ্চার বয়স কত ছিল?
10 ছিল।
10 ছিল। এরপরেও তাকে আমি ঘুম পাতায় দিয়েছি, কারণ সে ভয় পায়। হ্যাঁ, যন্ত্রপাতি দেখলেই ভয় পায়, এই জন্যে তাকে দিয়েছি। তো সুতরাং দেখেন আপনি খুব সুন্দরভাবে বাচ্চাটা হলো এবং কোনো কান্নাকাটি করে নাই, সেটা তো আপনার বাচ্চার বাবার মুখেই শুনলেন। এখন এই যে বাচ্চা, এই এখন ঘুমায় আছে, হ্যাঁ, সুতরাং আপনারা দেখছেন যে এ কিছুক্ষণ পরে ঘুম ভেঙে যাবে। অত্যাধুনিক মেশিন দিয়ে করা, এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, অত্যাধুনিক মেশিন দিয়ে করা। তো সুতরাং, হ্যাঁ, তারপর বাচ্চার মাও এখানে সাথে ছিল, হ্যাঁ, উনি সার্বক্ষণিক ছিলেন, খুব সাহসের সাথে এনে দেখছেন। হ্যাঁ, আপনি বলেন দেখি আপনার কি মনে হয়, কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম। আমার ছেলেটা খুবই ভালো, অত্যন্ত ভালো হয়েছে। যে আপনারাও আশা করি আসবেন স্যার, খুবই ভালো।
হ্যাঁ, তাহলে বাচ্চার মা সাক্ষী দিচ্ছে যে কি সুন্দরভাবে হয়েছে না হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে যারা দেখলেন, যারা শুনলেন। আসসালামু আলাইকুম।